ধরুন আপনি একদিন ঘুম থেকে উঠে দেখলেন পৃথিবী থেকে সব প্লাস্টিক একেবারে গায়েব। না, জাদু নয়, বরং এক ধরনের ব্যাকটেরিয়া করেছে এই কাজ। শুনতে অবিশ্বাস্য লাগলেও বিজ্ঞানীরা এখন এমন এক ব্যাকটেরিয়া আবিষ্কার করেছে যা সত্যিই প্লাস্টিক খায়। প্রতি বছর 30 কোটি টনেরও বেশি প্লাস্টিক তৈরি হয়। এর বেশিরভাগই যায় নদী, নালা, সমুদ্রে। প্লাস্টিক 400 থেকে 1000 বছরেও সম্পূর্ণ ভাঙে না, পরিবেশের সাথে মিশে না। ফলাফল, প্রাণী মারা যাচ্ছে, খাদ্যচক্রে প্লাস্টিক ঢুকছে, এমনকি আমাদের শরীরেও পৌঁছে গেছে মাইক্রোপ্লাস্টিক। 2016 সালে জাপানের কিছু বিজ্ঞানী একটি চমকপ্রদ আবিষ্কার করেন। ওরা একটি recycling প্লান্টে খুঁজে পান এক বিশেষ ধরনের ব্যাকটেরিয়া, যার নাম ইডিওনেলা সাকায়েন্সিস। এই ব্যাকটেরিয়া বোতল বানাতে ব্যবহৃত পিইটি প্লাস্টিক ভেঙে ফেলে মাত্র কয়েকদিনের মধ্যেই। এরপর বিজ্ঞানীরা এই ব্যাকটেরিয়ার এনজাইমকে আরও শক্তিশালী করে তোলে গবেষণার মাধ্যমে। 2020 সালে ব্রিটিশ গবেষকরা এমন এক সুপার এনজাইম তৈরি করেন যেটা পুরনো ব্যাকটেরিয়ার চেয়ে 6 গুণ দ্রুত গতিতে প্লাস্টিক ভাঙতে পারে। বিজ্ঞানীরা আশা করছেন ভবিষ্যতে এই ব্যাকটেরিয়া দিয়ে প্লাস্টিক recycling আরও সহজ হবে, প্লাস্টিক জমার সমস্যাও অনেক কমে যাবে। এমনকি কিছু দেশে এটা নিয়ে কমার্শিয়াল প্লাস্টিক recycling প্লান্ট বানানোরও কাজ চলছে। তবে সব ভালোর পেছনে কিছু প্রশ্ন থাকে। এই ব্যাকটেরিয়াগুলো যদি নিয়ন্ত্রণহীনভাবে ছড়িয়ে পড়ে, তবে কি ওরা গুরুত্বপূর্ণ জিনিসও ভেঙে ফেলবে? আর কতটা নিরাপদ প্রাণী জগতের স্বাস্থ্যের জন্য এই ব্যাকটেরিয়া, তা এখনও গবেষণার পর্যায়ে। তবে একটা বিষয় নিশ্চিত, যদি বিজ্ঞানীরা সফল হন তাহলে ভবিষ্যতে এই ব্যাকটেরিয়া হতে পারে পৃথিবীর পরিবেশ বাঁচানোর নায়ক। প্লাস্টিক খেয়ে পৃথিবীকে আবার সুন্দর করে তুলবে একদল ক্ষুদ্রাতি ক্ষুদ্র জীব। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং আপনাদের অনুভূতি আমাদের কমেন্ট করুন। নতুন নতুন আবিষ্কারের খবর পেতে আমাদের পাশে থাকুন। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।